বিনিয়োগ দরকার হয় ছোট থাকা অবস্থায়।
আচ্ছা,
একটা ইকোনমিজ অফ স্কেল আসার আগ পর্যন্ত একটা ব্যবসায় কিন্তু আমাদের বিভিন্ন ধরনের বিনিয়োগ লাগে। এখন জ্ঞানভিত্তিক অর্থনীতি হওয়ার কারণে স্টার্ট আপ বা এসএমই যে ব্যবসাগুলো আছে তাদেরকে আসলে লোন পাওয়া বা একটা বিনিয়োগ পাওয়া নিয়ে কি কোন জায়গাটাতে আসলে হোঁচট খেতে হচ্ছে, এটা একটু বুঝতে হলে দেখতে হবে আমাদের মতন অর্গানাইজেশন যেগুলো আসলে একটু বড় হয়ে গিয়েছে বা মিড সাইজ এখন অর্গানাইজেশন হয়েছে, আমাদেরকে কি দেখে ওয়ার্কিং ক্যাপিটাল লোন দেয়?
জি জি
তাও কিন্তু ওয়ার্কিং ক্যাপিটাল লোন, এটা কিন্তু দীর্ঘমেয়াদী লোন না, খুব শর্ট টার্ম, এক বছর দেড় বছরের মেয়াদি লোনগুলো হয়। দেওয়া হয় কেন? দেখে আমার কয়টা ওয়ার্ক অর্ডার আছে, যে আমার কয়টা ক্লায়েন্টের কাছ থেকে কয়টা ওয়ার্ক অর্ডার চলমান, মানে এগুলোর ডেলিভারি টাইম কত মাস ধরে থাকবে, তাহলে অত মাস পর্যন্ত আমাকে লোনটা দেওয়া হবে, যাতে আমি, কারণ ও পুরোপুরি সেফ থাকতে চায়।
আচ্ছা আচ্ছা।
আরেকটা কি দেখা হয়, আমার হয়তো বা কারো কারোর সাথে মেনটেন্যান্স কন্ট্রাক্ট হয়, রাইট? আমি একটা সার্ভিস দেওয়ার পরে ও আমাকে আবার বলে যে তুমি আমার এই সফটওয়্যারটাকে মেনটেন করে দেবে আগামী দুই বছর বা তিন বছর, তাহলে এটার কন্ট্রাক্ট হয়।
জি,
তো এই দুইটার একটাও তো একটা নতুন সংস্থা নাই, সে তো মাত্র ব্যবসা করতে নামলো, সে তো মাত্র আসলো, তাহলে তার টাকার সোর্স কি হবে?
শুরু করলো তাহলে জি কি হবে, সে টাকা পাবে কোথায়?
তাহলে হয় আসলে বাসার থেকে কারো কাছ থেকে নিচ্ছে, বাবা মা চাচা খালু মামা এদের কাছ থেকে নিতে হচ্ছে, অথবা বন্ধু বান্ধবের কাছ থেকে নিতে হচ্ছে, যেটাকে আমরা বলি সিড ক্যাপিটাল। অন্যান্য দেশে খুব সুন্দর ভাষায় বলে সিড ক্যাপিটাল, আর আমাদেরকে চলতে হচ্ছে এগুলো দিয়ে। এখন এই আমাদের এই কারণে ট্যাক্স রেয়াত বলি কি যে কোনো পন্থায় বলি, এখানে আমাদের কোনো না কোনো ভাবে বেনিফিট আনতেই হবে।